আসসালামু আলাইকুম। ঢাকা মিরপুর শ্যামলী থেকে লিটন ভাই চার ট্রানজিস্টার এমপ্লিফায়ার অর্ডার দিয়েছিলেন আমার কাছে। তো লিটন ভাইয়ের জন্য চার ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করলাম। এই এমপ্লিফায়ারটা এখানে খুব ভালো মানে অরিজিনাল তামাতে তৈরি করা, আমার নিজের হাতে তৈরি করা। ট্রান্সফর্মার দেওয়া আছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, চারটা ক্যাপাসিটার দেওয়া আছে এবং চারটা ট্রানজিস্টার বোর্ড দেওয়া আছে এবং একটা বড় হেডসিং দেওয়া আছে, চারটা original transistor দেওয়া আছে টু এস এর। তো এই হলো এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারটা আসলে লিটন ভাই শুনতে চেয়েছেন যে ভাই একটু ভিডিওটা দিন আমার, তো ভিডিওটা করলাম। আর এই ধরনের ক্যাবিনেট যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ক্যাবিনেট আসছে ইনশাল্লাহ দেওয়া যাবে, অনেকগুলো ক্যাবিনেট আসছে, তো ক্যাবিনেটে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে সারা বাংলাদেশে। তো এইগুলো এমপ্লিফায়ার রেটটা বলে দেবো এবং একটু গান বাজিয়ে দেখাবো আপনাদের সাউন্ড কোয়ালিটি কীরকম। তো দেখেন এখানে ট্রান্সফর্মার ব্যবহার করছি এবং দুইটা ট্রান্সফর্মার ব্যবহার করছি আমরা। একটা আছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, আরেকটা আছে আপনার বারো জিরো বারো। বারো জিরো বারো আপনারা বেস্টনে দিয়েছি আমি, এবং বেস্টন থেকে আপনার এই ইএসবি লাইটিং সম্পূর্ণ চলতেছে এই শুধু এই বারো ভোল্ট থেকে। তো কুলিং ফ্যানটা দিয়েছি আমরা এদিক করে যাতে আমার হিটসিং গরম না হয়, সরাসরি এখানে বাতাসটা মারে, যেহেতু আমাদের ট্রান্সফরমারে একটু স্ট্রং করে বানানো হয়েছে, এই জন্য বাতাসটা যাতে হিটসিংয়ে মারে সরাসরি, এই জন্য। তো দেখেন আমরা একটু বাজাই, সাউন্ড চালু করি, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমরা চালু করলাম সেটটা এবং ইএসবি ইএসবিতে আমরা বাজাবো। অন্য একটা মোবাইলে কানেক্ট করে নিলাম, মোবাইলটা কানেক্ট করে নিই। তো আমরা এমনি একটা কপিরাইট মিউজিক বাজাবো, কারণ আমরা গান খুঁজে পেলাম না, যেটা আমার মোবাইলে আসলে সেভ করা আছে, সেটা আসলে এই মোবাইলেতে নেই। তো আমরা এমনি একটা বাজাচ্ছি, লড়ে যাচ্ছে এখানে।
Bluetooth mode.
তো দেখলেন আসলে মিউজিক না থাকার কারণে এগুলো বেজে টেস্টিং করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আর সেটের রেটটা বলে দিই, এগুলো সেট পাঁচ হাজার টাকা পড়তেছে, যারা নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে পাঁচ হাজার টাকা অর্ডার করে নেবেন। প্রথমত এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি আপনারা টাকা দিয়ে মাল তুলে নেবেন, এইভাবে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।